Welcome to my channel. আজ আমরা করব কষে দেখি থ্রির একের, দুইয়ের এবং তিনের অঙ্কগুলো করব। পরের ভিডিওতে আমরা চার থেকে বাকি অঙ্কগুলো করব। তো কি বলেছে, নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা লিখি। তা তোমাদের প্রথমে বুঝতে হবে গুণিতকে পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়, এই জিনিসটা আগে তোমরা ভালোভাবে বুঝে নাও। দেখো, দশের গুণিতক মানে দশের ঘরের নামতা। তো দশক ও দশ, দশ দুগুণা কুড়ি, তিন দশকে তিরিশ, চার দশকে চল্লিশ, পাঁচ দশকে পঞ্চাশ, ছয় দশকে ষাট, সাত দশকে সত্তর, আট দশকে আশি, নয় দশকে নব্বই, দশ দশক একশো। তো তোমরা জানো যে গুণিতকের কোনো শেষ নেই, গুণিতক হচ্ছে অসীম, তাই তো? গুণিতকের কোনো শেষ নেই। এবার লক্ষ্য করো, তোমাকে একটা সংখ্যা দেওয়া হলো, ধরে নাও টোয়েন্টি সেভেন, যে দশের গুণিতকের সবথেকে কাছে দশের গুণিত মানে তোমাদের বের করতে হবে যে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা, মানে সাতাইশের সব থেকে কাছে। তা লক্ষ্য করো, সাতাইশের সব থেকে কাছে, সাতাইশের আগের দশের গুণিতকের পূর্ণ সংখ্যা কত হচ্ছে? সাতাইশের আগে হচ্ছে কুড়ি, আর সাতাইশের পরে হচ্ছে তোমার তিরিশ। মানে দশের গুণিতকে সাতাইশের আগে কত পড়ে? কুড়ি পড়ে, আর সাতাইশের পরে কত পড়ে? তিরিশ। এবার লক্ষ্য করো কাছে কোনটা হচ্ছে, সাতাইশের কাছে কোনটা হচ্ছে, কুড়ি কাছে হচ্ছে না তিরিশ কাছে হচ্ছে? কিভাবে বুঝবো? এটাকে বিয়োগ করে দেখো, এটাকে বিয়োগ করলে কত হচ্ছে তিন, আর এটা বিয়োগ করলে কত হচ্ছে সাত। তাহলে লক্ষ্য করো এখানে তিরিশটা কাছে পড়তেছে, কারণ সাতাশ থেকে তিরিশ থেকে সাতাশ বিয়োগ করলে কত হচ্ছে তিন, আর সাতাশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হচ্ছে সাত। তাহলে এখানে কে কাছে পড়ছে? তিরিশ কাছে পড়ছে। এবার ধরে নাও তোমাকে একটা সংখ্যা দেওয়া হলো তেইশ, তেইশ। তাহলে তেইশের সবথেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা কী হবে? ধরে নাও এ তেইশের সামনে তো দশের গুণিতকের সংখ্যা হচ্ছে কুড়ি, আর পরেরটা হচ্ছে তিরিশ, তাই তো? তাহলে কোনটা কাছে পড়ছে, তিরিশ কাছে পড়ছে না কুড়ি কাছে পড়ছে? তাহলে এখানে আমরা বিয়োগ করে পাবো কত? সেভেন। তিরিশ থেকে তেইশ বিয়োগ করলে সেভেন, আর তেইশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হচ্ছে থ্রি। তাহলে কাছে কোনটা পড়ছে, তিরিশ কাছে পড়ছে না কুড়ি কাছে পড়ছে? অবশ্যই কুড়ি কাছে পড়ছে। তাহলে তেইশের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা কুড়ি কিন্তু কাছে পড়ছে, তাহলে এটার উত্তর কত হবে? কুড়ি, বুঝতে পারলে? আর এটা কত হবে? তিরিশ। তাহলে এই সংখ্যা, এই অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারি দেখো, ধরে নাও আমি দশের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব, তাই তো? তো দশের হাফ কত? পাঁচ। যদি এককের সংখ্যাটা পাঁচ থেকে পাঁচের বেশি হয়, ধরে নাও ছয়, সাত, আট, নয়, মানে পাঁচ থেকে যদি পাঁচের বেশি হয় এককের সংখ্যাটা, তাহলে দশকের সংখ্যাটা এক প্লাস হবে, মানে দশকের সংখ্যাটা এক বাড়বে। আর যদি পাঁচের নিচে হয়, ধরে নাও চার, তিন, দুই, এক, পাঁচের যদি নিচে হয় তাহলে দশকের সংখ্যাটা এক সেম থাকবে, মানে একই থাকবে, ওটা বাড়বেও না কমবেও না। যেমন ধরে নাও এখানে আমি লিখছি বত্রিশ, তাহলে দেখো দশের গুণিতকে মানে বত্রিশের সবথেকে কাছে দশের গুণিতকে আমি পূর্ণ সংখ্যা বের করব। তাহলে বত্রিশের সবথেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা কিভাবে বের করব? তো দশের অর্ধেক কত? পাঁচ। তাহলে লক্ষ্য করো এই এককের সংখ্যাটা কিন্তু পাঁচের থেকে ছোট। তাহলে যদি এককের সংখ্যাটা পাঁচের থেকে ছোট হয় তাহলে দশকের সংখ্যাটা যা আছে তাই থাকবে এবং এককের সংখ্যাটার জায়গায় কী হবে? জিরো হবে। বোঝা গেল? এবার ধরে নাও তিনটা সংখ্যা আছে ফোর এইট টু। এখানে লক্ষ্য করো এখানে এককের সংখ্যাটা কত আছে? দুই। তাহলে দুই কি পাঁচের থেকে ছোট হচ্ছে, তাহলে দশকের সংখ্যাটা যা আছে তাই থাকবে। তাহলে দশক আর শতকের সংখ্যাটা যা আছে তাই থাকবে, আর এককের ঘরটা কি হবে? জিরো হবে। আমরা জানি যে দশের গুণিতকে কি হয়? সবগুলোর শেষে জিরো থাকে। দশের গুণিতকে কোনো সংখ্যার শেষে কি দুই বা তিন থাকে? অবশ্যই থাকে না, সবগুলোর শেষে কি থাকবে? জিরো থাকবে। এবার লক্ষ্য করো, ধরে নাও এরকম পাঁচটা সংখ্যা আছে, চারটা সংখ্যা আছে। তাহলে আমাকে কি করতে হবে? দশের গুণিতকে যখন এত এর সব থেকে কাছে দশের গুণিতকে যখন আমি পূর্ণ সংখ্যা বের করব তখন আমি একক সংখ্যাটা দেখব। কেন? কারণ দশের হাফ কত? পাঁচ। আমাকে একক সংখ্যাটা দেখতে হবে। এবার একক সংখ্যাটা লক্ষ্য করো পাঁচ, পাঁচের বেশি আছে। তাহলে যদি এককের সংখ্যাটা পাঁচের বেশি থাকে তাহলে এই যে দশকের যে সংখ্যাটা আছে, মানে যেহেতু দশ, যেহেতু আমরা দশের বের করব তাহলে এই দশকের সংখ্যাটা কিন্তু এক বাড়বে। তো সামনে কি আছে? ফোর এইট যা আছে লিখলাম, এই ছয়ের সাথে যদি আমি এক যোগ করি তাহলে কত হবে? সাত। আর এককের ঘরটা সবসময় কী হবে? জিরো হবে। তাহলে এই হলো তোমাদের দশের নিয়মটা। এবার দেখো একশোর নিয়মটা দেখো, একশোর হাফ কত? একশোর হাফ হচ্ছে পঞ্চাশ। যদি দশকের সংখ্যাটা মানে একক আর দশক মিলে, হ্যাঁ, বা লাস্টের দুটো সংখ্যা যদি পঞ্চাশ থেকে পঞ্চাশের বেশি হয়, পঞ্চাশ থেকে পঞ্চাশের বেশি হয়, তাহলে শতকের ঘরটা কিন্তু এক বাড়বে। এর আগে যেমন দশকের ঘরটা এক বেড়েছিল, এবার যখন আমি একশোর বের করব তখন শতকের ঘরটা এক বাড়বে। আর যদি পঞ্চাশের নিচে হয়, অর্থাৎ উনপঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চাশের যদি নিচে হয় তাহলে শতকের ঘরটা সেম থাকবে, মানে একই থাকবে। যেমন ধরে নাও এখানে আমি লিখলাম চারশো সাতাশি লিখলাম। তাহলে এখানে লক্ষ্য করো এখানে আমাকে কিন্তু দুটো সংখ্যা দেখতে হবে, কারণ একশোর হাফ কত? একশোর হাফ হচ্ছে পঞ্চাশ। তাহলে এখানে আমাকে কটা সংখ্যা দেখতে হবে? দুটো সংখ্যা। দেখো লাস্টের দুটো সংখ্যা দেখো পঞ্চাশের থেকে কিন্তু বেশি আছে। যদি পঞ্চাশের একক আর দশকের সংখ্যাটা যদি পঞ্চাশের থেকে বেশি হয়, মানে এই লাস্টের দুটো ডিজিট যদি পঞ্চাশের থেকে বেশি হয় তাহলে শতকের ঘরটা এক বাড়বে, মানে এক প্লাস হবে। তাহলে ফোরের সাথে এক বাড়ালে কত হবে? ফাইভ হবে। আর এই একক আর দশক কী হবে? জিরো হবে। বোঝা গেল? যেমন ধরে নাও থ্রি টু ফাইভ, লাস্টের দুটো সংখ্যা লক্ষ্য করো পঞ্চাশের থেকে কম আছে, তাহলে পঞ্চাশের থেকে যদি কম হয় তাহলে শতকের ঘরের সংখ্যাটা যা আছে তাই থাকবে, সেম থাকবে, আর এই বাকি দুটো সংখ্যার জন্য কি হবে, দুটো জিরো হবে। বুঝতে পারলে? এবার ধরে নাও এখানে টোয়েন্টি সেভেন আছে, তাহলে লক্ষ্য করো টোয়েন্টি সেভেন হচ্ছে তোমার পঞ্চাশের থেকে ছোট, তাহলে টোয়েন্টি সেভেন যেহেতু পঞ্চাশের থেকে ছোট তাহলে একক দশক শতক, ধরে নাও শতকের ঘরে কিছু নেই, শতকের ঘরটা ফাঁকা, তাহলে শতকের ঘরটা কিছুই পাবে না, যা আছে তাই, তার মানে এটা কত হবে, জিরো হবে। বুঝতে পারলে তো? এই জায়গাটা ফাঁকা, জিরো, জিরোই থাকবে। বুঝতে পারলে? যদি মনে করো এরকম আছে ওয়ান টু সেভেন, তাহলে লক্ষ্য করো শেষে কত আছে সাতাশ, তাহলে শতকের ঘরটা যা আছে তাই থাকবে, এক, আর বাকি দুটো সংখ্যার জন্য দুটো জিরো। বুঝতে পারলে? এবার তোমাদের হাজারেরটা বলি, হাজার, তাহলে এক হাজারের অর্ধেক কত পাঁচশো, এক হাজারের অর্ধেক কত পাঁচশো। যদি পাঁচশো থেকে পাঁচশোর বেশি হয়, লাস্টের তিনটা সংখ্যা যদি পাঁচশো থেকে পাঁচশোর বেশি হয় তাহলে হাজারের ঘরটা এক বাড়বে, আর যদি পাঁচশোর সরি পাঁচশোর যদি উপরে হয় তাহলে হাজারের ঘরটা এক বাড়বে, আর পাঁচশোর যদি নিচে হয় তাহলে হাজারের ঘরটা যা আছে তাই থাকবে, সেম থাকবে। যেমন ধরে নাও তিন হাজার আটশো বাহান্ন, এখানে লাস্টের তিনটা সংখ্যা দেখো, লাস্টের তিনটা সংখ্যা কিন্তু পাঁচশোর বেশি আছে, তাহলে হাজারের ঘরটা কী হবে এক বাড়বে, তাহলে তিনের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হবে চার, আর বাকি তিনটা শূন্য। এই যে সংখ্যাগুলোকে ধরে আমরা অঙ্কগুলো করব সেগুলো কী হবে শূন্য হবে। বুঝতে পারলে? এবার লক্ষ্য করো, ধরে নাও এরকম তিনটা সংখ্যা আছে, তাহলে লক্ষ্য করো এই তিনটা সংখ্যা কিন্তু পাঁচশোর থেকে ছোট, তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘরটা কিছু নেই মানে শূন্য আছে, শূন্য আছে। এবার লক্ষ্য করো এটা পাঁচশোর থেকে কি ছোট, তাহলে পাঁচশোর থেকে ছোট হলে হাজারের ঘরটা যা আছে তাই থাকবে, মানে এটা শূন্যই থাকবে। তাহলে তিনশো আঠাইশ এর সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কত হবে শূন্য। একেরগুলো বলেছে যে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা, তাহলে দেখো এই যে বারো, বারো এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা, এটা আমি লিখে নিয়েছি। তাহলে দেখো বারোর শেষে কত আছে দুই, তাহলে তোমাদের তো বলেছি যে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা কীভাবে বের করবো, দশের অর্ধেক কত পাঁচ, মানে একক সংখ্যাটা পাঁচ থেকে যদি পাঁচের বেশি হয় তাহলে দশকের ঘরটা এক বাড়বে। তাহলে দেখো এখানে পাঁচের কম আছে, তাহলে এক যা আছে তাই থাকবে, আর যাকে ধরে অঙ্কটা করব জিরো। বুঝতে পারলে? তারপরে কি আছে তিনশো সাতচল্লিশ, তাহলে লিখছি যে তিনশো সাতচল্লিশ এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা। তাহলে লক্ষ্য করো তিনশো সাতচল্লিশের শেষে কত আছে সেভেন আছে, তাহলে সেভেন তো পাঁচের বেশি, তাহলে সেভেন যেহেতু পাঁচের বেশি তাহলে দশকের যে সংখ্যাটা আছে তাহলে এটা এক বাড়বে, তাহলে শতকের ঘরে যা আছে তাই লিখলাম, আর দশকের ঘরটা এক বাড়াই লিখবো, অর্থাৎ এর সাথে এক যোগ হবে, তাহলে কত হবে ফাইভ, আর এককের ঘরটা সবসময় কী হবে জিরো।
বুঝতে পারলে? তারপরেরটা দেখো, তারপরেরটা তোমরা এভাবে লিখে নেবে যে এক হাজার তিনশো চব্বিশের সবথেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা, তোমরা এভাবে লিখে নেবে। আগের অঙ্কগুলোতে আমি যেভাবে লিখে নিয়েছি তোমরা এইভাবে লিখে নেবে। তাহলে এখানে লক্ষ্য করো, আমি ডাইরেক্ট অঙ্কটা করিয়ে দিচ্ছি। তাহলে লাস্টের সংখ্যাটা দেখো চার আছে, তার মানে পাঁচের কম আছে। তাহলে যেহেতু পাঁচের কম আছে তাহলে সামনের সংখ্যা মানে এই যে দশকের ঘরটা যা আছে তাই থাকবে, আর সামনেরগুলো তো যা আছে তাই থাকবেই, ওয়ান থ্রি টু, আর এককের ঘরটা সবসময় কী হবে? জিরো। বুঝতে পারলে? তারপরে ডি নম্বরটা দেখো, ডি নম্বরটা দেখো শেষে কত আছে? এইট আছে, তাহলে এইট হচ্ছে পাঁচের বেশি, তাহলে দশকের ঘরটা এক বাড়বে, তাহলে এটা হবে ফাইভ নাইন, সিক্সটা কী হবে সেভেন, আর এককের ঘরটা সবসময় কী হবে জিরো। তো তোমরা কিন্তু এই অঙ্কগুলো এইভাবে ডাইরেক্ট করবে না, তোমরা আগে লিখবে যে এত এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা। এবার আমরা দুইয়ের অঙ্কগুলো করব। দেখো দুইয়ের এ নাম্বারটা কত রয়েছে? আর ছয়শো একুশ। তাহলে ছয়শো একুশের সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা। এবার আমরা একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করবো দুইয়েরগুলো। তাহলে তোমরা জানো, তোমাদের আগেই বোঝালাম যে একশোর অর্ধেক কত? একশোর অর্ধেক হচ্ছে পঞ্চাশ। তাহলে লাস্টের দুটো সংখ্যা যদি পঞ্চাশ থেকে পঞ্চাশের বেশি থাকে তাহলে শতকের ঘরটা, এর আগে যেমন দশকের ঘরটা, এবার কিন্তু শতকের ঘরটা, শতকের ঘরটা এক বাড়বে। আর যদি কম থাকে তাহলে শতকের ঘরটা যা আছে তাই থাকবে। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে শতকের ঘরে কত আছে? সিক্স, একক দশক শতক, শতকের ঘরে কত আছে? সিক্স। তো সিক্স তো সিক্সই থাকবে, কারণ লাস্টের দুটো সংখ্যা পঞ্চাশের থেকে ছোট আছে। আর একক আর দশক সবসময় কী হবে? জিরো। বোঝা গেল? এবার তারপরে এটা বি নম্বর অঙ্কটা দেখো, তোমরা বি নম্বর অঙ্কটা কিন্তু এইভাবে ডাইরেক্ট করবে না, তোমরা লিখে নেবে আগের মতো করে। এই যে যেমন আমি ছয়শো একুশটা লিখে নিয়েছি, তোমরা এটাও এভাবে লিখবে যে চারশো তেরাশি এর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা, তোমরা কিন্তু লিখে নেবে। আচ্ছা দেখো একশোর অর্ধেক কত? পঞ্চাশ। লাস্টের দুটো সংখ্যা দেখো পঞ্চাশের বেশি আছে, তাহলে শতকের ঘরটা এক বাড়বে, তাহলে শতকের ঘরটা কত হবে? ফাইভ, আর একক আর দশক কী হবে? জিরো। বুঝতে পারলে? তারপরে লক্ষ্য করো সি নম্বরটা, তাহলে একশোর অর্ধেক কত? পঞ্চাশ। তাহলে পঞ্চাশের থেকে ছোট আছে, লাস্টের দুটো সংখ্যা পঞ্চাশের থেকে ছোট, তাহলে যেহেতু পঞ্চাশের থেকে ছোট তাহলে শতকের ঘরটা যা আছে তাই থাকবে, অর্থাৎ ফাইভ ফাইভে থাকবে। আর হাজারের ঘরটা যা তো যা আছে তাই থাকবে, আর শতকের ঘরটা যা আছে তাই থাকবে, আর একক আর দশক সবসময় কী হবে? জিরো। মানে যখন তোমরা একশোর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করবে হুম তখন শতকের ঘরটা হয় এক বাড়বে নয়তো সেম থাকবে। আর যখন তোমরা দশের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করবে তখন দশকের ঘরের অঙ্কটা হয় এক বাড়বে নয়তো সেম থাকবে, এটাই, আর কিছু না। এবার লক্ষ্য করো, এখানে লক্ষ্য করো লাস্টের দুটো সংখ্যা কত আছে? আটাত্তর। তাহলে পঞ্চাশ থেকে পঞ্চাশের বেশি আছে, তাহলে শতকের ঘরটা এক বাড়বে, তাহলে হাজারের ঘরে যা আছে তাই, এখানে এক, একের সাথে এক যোগ করলে কত হবে? দুই। এক বাড়বে মানে ওর সাথে এক যোগ হবে, বুঝতে পারলে তো? আর একক আর দশক সবসময় কী হবে? জিরো। বোঝা গেল? তাহলে এই হলো তোমাদের দুইয়ের অঙ্কগুলো।
এবার তিনের অঙ্কগুলো দেখো। তিনের অঙ্কগুলো আমাকে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে আমি লিখে নিয়েছি যে তিনশো ছেচল্লিশ এর সবথেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা। তাহলে লক্ষ্য করো এক হাজারের অর্ধেক কত? এক হাজারের অর্ধেক হচ্ছে কত? এক হাজারের অর্ধেক হচ্ছে পাঁচশো, তাই তো? তো পাঁচশো থেকে যদি পাঁচশোর বেশি হয় তাহলে হাজারের ঘরটা, মানে হাজারের যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা এক প্লাস হবে, অর্থাৎ এক বাড়বে। আর যদি কম হয় তাহলে কিছু কিছুই বাড়বে না, না বাড়বে না কমবে, সেম থাকবে। এখানে লক্ষ্য করো, এখানে তিনটে সংখ্যা লক্ষ্য করো, কত কত আছে? তিনশো ছেচল্লিশ। তাহলে তিনশো ছেচল্লিশ কী হচ্ছে? তিনশো ছেচল্লিশ পাঁচশোর থেকে ছোট হচ্ছে, তাহলে হাজারের ঘরটা একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে এককে ছয়, দশকে চার আর শতকে তিন। হাজারের ঘরে কিছু নেই মানে কি আছে? শূন্য, শূন্য। তাহলে হাজারের ঘরে শূন্যই থাকবে। তাহলে তিনশো ছেচল্লিশের সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য, বুঝতে পারলে? তারপরে লক্ষ্য করো এখানে তিনটা সংখ্যা লক্ষ্য করো। তাহলে এই তিনটা সংখ্যা লক্ষ্য করো পাঁচশোর থেকে কিন্তু বেশি আছে, ঠিক আছে? তো যখন তোমরা এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করবে তখন কিন্তু তোমাকে এক হাজারের অর্ধেক পাঁচশো, মানে তিনটা সংখ্যা ভাবতে হবে। তাহলে লাস্টের তিনটা সংখ্যা পাঁচশোর থেকে বেশি আছে, তাহলে হাজারের ঘরের অঙ্কতে কিছু নেই, কিছু নেই মানে জিরো আছে, তার মানে সে এক পাবে। এক পেলে কত হবে? জিরো যদি এক পায়, জিরোর সাথে এক যোগ করলে এক হবে। তাহলে এখানে লক্ষ্য করো, তোমাদের আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো একক, দশক, শতক, হাজার, ভালো করে লক্ষ্য করো এখানে কত আছে? আটশত সাতাশ। তো হাজারের ঘরে কিছু নেই মানে কি আছে? শূন্য আছে। এবার লক্ষ্য করো লাস্টের তিনটা সংখ্যা কি পাঁচশোর থেকে বড় আছে, তাহলে হাজারের ঘর এক বাড়বে, এক বাড়বে মানে এক প্লাস হবে, তাহলে জিরোর সাথে যদি এক প্লাস হয় তাহলে এক হবে কি? অবশ্যই এক হবে, এক। আর একক, দশক, শতক তিনটা সংখ্যার জন্য তিনটা জিরো। তাহলে যখন আমি হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব তখন হয় হাজারের ঘরটা এক বাড়বে, নয়তো সেম থাকবে, এটাই। তারপর লক্ষ্য করো এখানে কত আছে? ছয় হাজার সাতশো উনিশ। তাহলে লাস্টের তিনটা সংখ্যা লক্ষ্য করো পাঁচশোর থেকে কিন্তু বেশি আছে, তাহলে হাজারের ঘরটা এক বাড়বে, তাহলে সিক্স কত হবে? সেভেন। আর একক, একক, দশক, শতক এই তিনটা সংখ্যা কত হবে? তিনটা জিরো। তারপরে লক্ষ্য করো এখানে কত রয়েছে? তিনশো চুরানব্বই। তাহলে তিনশো চুরানব্বই পাঁচশোর থেকে কি ছোট, তাহলে হাজারের ঘরটা কি যা আছে তাই থাকবে, আট আটই থাকবে। আর এই বাকি যে একক, দশক, শতক এই তিনটা সংখ্যা তিনটা জিরো। তাহলে এই হলো তোমাদের এক দুই তিনের অঙ্কগুলো। এরপরের